সিরাজগঞ্জের উল্লাপাড়ায় একই জমিতে বিভিন্ন সাথী ফসলের চাষাবাদ করে সফলতার সম্ভাবনা দেখছেন কৃষকরা। কৃষি বিভাগের পরামর্শ ও প্রযুক্তি কাজে লাগিয়ে তারা বিশেষ করে আখ চাষে ভালো আয় করছেন বলে জানায় কৃষকরা। জমি চাষাবাদের আওতায় আনতে মাঠে নামে কৃষি বিভাগ। তারা কৃষকদের পতিত জমিতে লাভজনক সাথী ফসল চাষাবাদের পরামর্শ ও সহযোগিতা দেন। কৃষকরা পরামর্শ পেয়ে এসব জমিতে চাষাবাদ শুরু করেন। সেই জমিতে লাগানো আখ বড় হতে থাকে, পরবর্তীতে পুরো জমি আখে ভরে যায়। তখন কৃষকরা আখ কেটে বিক্রি ও গুড় তৈরি করেন। এভাবে পতিত জমিতে অল্প খরচে একবার চাষাবাদ করে বছর জুড়ে নানা রকম সবজি ও আখ বিক্রি করা হচ্ছে। এই চাষাবাদে অন্য ফসলের চেয়ে কয়েক গুণ বেশি লাভবান হচ্ছেন কৃষকরা। এখন উপজেলা জুড়ে ক্রমেই ছড়িয়ে পড়ছে সাথী ফসলের চাষাবাদ। আখ ভর্তি জমিতে কাজ করছেন কৃষক মাসুদ রানা। তিনি জানান, গত কয়েক বছর ধরে প্রায় দেড় বিঘা জমিতে সাথী ফসলের চাষাবাদ করছেন। এখন তার জমিতে ফিলিপাইনের কালো আখ, রাঙাবালি সহ তিন ধরনের আখ রয়েছে। এসব আখ অল্প দিনের মধ্যেই কেটে বিক্রি করবেন। এখন আখ বিক্রি করে তার প্রায় তিন লাখ টাকা লাভ হবে। উল্লাপাড়া কৃষি কর্মকর্তা সুবর্ণা ইয়াসমিন সুমি জানান, কৃষি বিভাগের পক্ষ থেকে অনাবাদি পতিত জমির তালিকা করে সেগুলো চাষাবাদের আওতায় আনতে কৃষকদের সহযোগিতা ও পরামর্শ দেওয়া হচ্ছে।